ফিরে আসলাম বিরতির পর। রাম মন্দির উদ্বোধন সামনের মাসেই, হাতে আর সময় নেই, তাই তারই আগে চলছে তোড়জোড়। ইতিমধ্যে বিরোধী নেতাদের আমন্ত্রণ জানানো হবে রাম মন্দির উদ্বোধনের অনুষ্ঠানে বলে খবর। সোনিয়া, রাহুল গান্ধী, অধীর রঞ্জন চৌধুরীদের আমন্ত্রণ জানানোর কথা রয়েছে। এমনকি আমন্ত্রণ জানানোর কথা থাকছে বিএইচপি নেতা অলোক কুমারকেও। ইতিমধ্যে রাম মন্দির উদ্বোধনের তোড়জোড় শুরু হয়ে গেছে বেশ কয়েকদিন আগে থেকেই, তার সঙ্গে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। তারই সঙ্গে এবার বিরোধী নেতাদের আমন্ত্রণ জানানোর খবর উঠে এসেছে। কি রয়েছে বিস্তারিত কথা বলে নেবো। অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, রাম মন্দির নিয়ে কি কি তথ্য তোমার কাছে থাকছে?
বছর রাম মন্দিরের উদ্বোধন এবং এই উদ্বোধনকে কেন্দ্র করে রীতিমতো কিন্তু গোবলয়ে রাজনৈতিক পারদ চড়ছে। ইতিমধ্যেই জানা গেছে যে রাম মন্দির উদ্বোধনে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভারত সরকারের মন্ত্রীগণ, শিল্পপতি থেকে শুরু করে কিংবদন্তি ক্রিকেটার সচিন তেন্ডুলকর সহ একাধিক নামি দামি তারকারা। আমরা ধারাবাহিকভাবে আমন্ত্রণের সূচি নিয়ে সংবাদও করেছিলাম, কিন্তু সেখানে অবশ্যই একটা প্রশ্ন কিন্তু থেকেই ছিল যে বিরোধী রাজনৈতিক নেতৃত্বদেরকে আমন্ত্রণ জানানো হবে না, এবং সেই বিষয় নিয়ে ইতিমধ্যেই মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে যে আমন্ত্রণ পত্র চলে গেছে বিরোধী দলের একাধিক নেতা নেত্রীদের বাড়িতে। সেই তালিকায় নাম রয়েছে কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং, দেবগৌড় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে, কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর কাছে। সেই বিষয় নিয়ে মন্দির কর্তৃপক্ষের যিনি প্রধান রয়েছেন তিনি জানাচ্ছেন যে রামলালার মন্দির কারোর একার সম্পত্তি নয়, গোটা ভারতবাসীর, তাই প্রত্যেককেই আমন্ত্রণ জানানো হবে। যেহেতু রাম মন্দির নিয়ে একাধিক রাজনৈতিক মহলে জোর বিশ্লেষণ চলছে, সেক্ষেত্রে কংগ্রেস নেতৃত্বরা এবার রাম মন্দিরের উদ্বোধনে থাকবেন কিনা সেটাও কিন্তু সুপ্রীতি একটা বড়সড় প্রশ্ন এই মুহূর্তে। তার জন্য কি করতে হবে, আমাদের আরো অনেকটাই অপেক্ষা করতে হবে। সেই জায়গায় আরেকটি প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠছে, যারা আঞ্চলিক দল রয়েছেন, যারা আঞ্চলিক দলের নেতারা আছেন, তাদেরকে কি আমন্ত্রণ জানানো হবে? যেমন পশ্চিমবঙ্গের আঞ্চলিক দল রয়েছে তৃণমূল কংগ্রেস, বিএনপি রয়েছে, সমাজবাদী পার্টি রয়েছে, তাদের নেতাদের কি আমন্ত্রণ জানানো হবে? সেই বিষয় নিয়ে কিন্তু এখনো কিছু মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়নি। যদিও আমরা সেই বিষয়টা নিয়ে জানার চেষ্টা করেছিলাম, কিন্তু সে বিষয়ে তারা কোনো ধরনের কোনো কথা বলতে নারাজ। তারা বলছেন যে কংগ্রেস নেতৃত্ব সহ একাধিক বিরোধী নেতৃত্বদের, অর্থাৎ সর্বভারতীয় নেতৃত্বদের কিন্তু আমন্ত্রণ পাঠানো হয়েছে। সেই জায়গায় আঞ্চলিক যে নেতৃত্বরা রয়েছে, আঞ্চলিক সরকার, আঞ্চলিক দল দ্বারা যেসব রাজ্যে সরকার চলছে, তাদের আমন্ত্রণ নিয়ে কিন্তু এই মুহূর্তে কোনো আপডেট মন্দির কর্তৃপক্ষ থেকে উঠে আসছে না। সুপ্রীতি,
অঙ্কিতা, এক্ষেত্রে বিরোধীদের কি কোনো বক্তব্য পাওয়া গেছে? তারা আদৌ এই উদ্বোধনী অনুষ্ঠানে থাকবেন কি থাকবেন না?
দেখো, আমন্ত্রণ মন্দির কর্তৃপক্ষ আমন্ত্রণ পাঠিয়েছে, প্রত্যেকের বাড়িতে এই মুহূর্তে আমন্ত্রণ পৌঁছে গেছে। সেক্ষেত্রে তারা যাবেন কি যাবেন না সেটা তাদের ব্যক্তিগত বিষয়। এখনো পর্যন্ত তারা সেই বিষয়ে কোনো সংবাদ মাধ্যম বা কোনো ধরনের প্রতিক্রিয়া তারা ব্যক্ত করেননি, বা এই আমন্ত্রণে তারা যাবেন কিনা সে বিষয়টা নিয়ে মন্দির কর্তৃপক্ষকেও তারা কিছু জানায়নি। যদিও মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে এই মুহূর্তে আমন্ত্রণ পত্র নেতা নেত্রীদের বাড়িতে পৌঁছে গেছে এবং মন্দির কর্তৃপক্ষ জানাচ্ছেন যে তারা তাদের এটা পুরোটাই ব্যক্তিগত ব্যাপার, তারা আসবেন কিনা সেটা তাদের বিষয়, কিন্তু মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হবে। তার জন্য এই সূচি তৈরি করা হয়েছিল অনেক আগেই এবং এই মুহূর্তে কিন্তু গোটা দেশব্যাপী বিভিন্ন জায়গায় রাজনৈতিক নেতা নেতৃত্বের বাড়িতে আমন্ত্রণ পাঠানো হয়েছে। সুপ্রীতি।
বেশ, অনেক ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের সঙ্গে। রাম মন্দির উদ্বোধন, তাই তার আগে এবার বিরোধী বিধায়কদের, বিরোধী নেতৃত্বদের, বিরোধী সাংসদদের আমন্ত্রণ জানানোর ইতিমধ্যেই খবর উঠে এসেছে। তবে আদৌ তারা যোগদান করবেন কিনা সে সম্পর্কে নজর রাখতে হবে অবশ্যই আগামী দিনের আপডেটের দিকে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।